আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, যারা কামিল পরীক্ষা দিবেন, কামিল প্রথম বর্ষে রয়েছেন কিংবা দ্বিতীয় বর্ষে রয়েছেন, আমল আখলাক চ্যানেল, আমাদের চ্যানেলে কিন্তু প্রথম এবং দ্বিতীয় বর্ষের সকল বিভাগের সাজেশন আপনারা পেয়ে যাবেন। তো প্রথম বর্ষে যারা রয়েছেন ফিকা বিভাগের ফিকা তৃতীয় পত্রের সাজেশন আজকে আমরা দিব। শিরোনামটি হবে তারিখুল ইলমিল ফিকহ, বিষয় কোড 523 নম্বর, 523 বিষয় কোড। মান বন্টনের দিকে আমরা দেখে নিচ্ছি। মান বন্টন 10টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে 10টি প্রশ্ন থেকে। তো 10টা আছে, মূল সাজেশনটা এখানে দেওয়া রইল, মূল সাজেশনটা আমরা দেখিয়ে দেবো। তারপর একটি কথা, যে পিডিএফ থেকে আমরা সাজেশন দিচ্ছি সেই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ দেখেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে সাজেশনটা আপনারা খুব সহজে নিয়ে নিতে পারবেন। তো আমরা এক এক করে প্রশ্নের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে লাল রঙের এবং কালো রঙের আমরা আলাদা আলাদা করে প্রশ্নগুলো দিয়েছি। এগুলা গাইডেও পাবেন আপনারা, সাজেশন থাকলে, অন্য কোনো সাজেশন থাকলে সেখানেও পাবেন, গাইডে খুঁজে খুব সহজেই পেয়ে যাবেন। তো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে আশা করি আপনাদের জন্য আর কোনো প্রশ্ন পড়তে হবে না, কারণ এখানে যথার্থ আমরা প্রশ্ন দিয়েছি। সবগুলা প্রশ্ন যদি আপনারা পড়তে পারেন তাহলে এখান থেকে খুব সহজে কমন পেয়ে যাবেন। আমরা একটু নিচের দিকে আস্তে আস্তে যাচ্ছি। স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা পিডিএফটিও আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই আপনারা করতে পারেন। তো নিচে আরেকটি প্রশ্ন রয়েছে যেটা টিকার মতো, যে প্রশ্নটা টিকার মতো, এই প্রশ্নটা এখানে 5টাই উত্তর দিতে হবে, টিকার মতো একটা প্রশ্ন। তো টিকার মতো যে প্রশ্নটা আছে আপনারা এটাও দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর দেখা হবে পরবর্তী কোনো সাজেশন নিয়ে আপনাদের মাঝে আসবো। তো সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে দেখিয়েছি আমরা ফিকা তৃতীয় পত্রের সাজেশন, ফিকা প্রথম পত্র দ্বিতীয় পত্রের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে যারা ভিডিওটি দেখেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।